আসসালামু আলাইকুম, স্বাগতম Marjana Pharmacy 1 মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো Flugal powder for suspension. Flugal powder for সাসপেনশনে আছে ফ্লুকোনাজল। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা দেহের ফাঙ্গাল ছত্রাক সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়। মুখের ক্যান্ডিডা ইনফেকশন, গলা, ত্বক এবং নখের ফাঙ্গাল ইনফেকশনও ব্যবহৃত হয়। কিছু কিছু ক্ষেত্রে ডাক্তার পরামর্শে ফাঙ্গাল চিকিৎসায় ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। সাধারণত ডোজ রোগীর বয়স, ওজন ও সংক্রমণের ধরন অনুযায়ী ডাক্তার ঠিক করে দেন। অনেক ক্ষেত্রে প্রথম দিনে বেশি ডোজ এবং পরের দিনগুলোতে কম ডোজ দেওয়া হয়। শিশু ও বয়স্কদের ডোজ ভিন্ন ভিন্ন হতে পারে, তাই সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। ব্যবহারের আগে বোতলে নির্ধারিত পরিমাণ ফোটানো ঠান্ডা পানি ঢেলে ভালোভাবে ঝাঁকিয়ে মিশ্রণ তৈরি করতে হবে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হালকা বমি বমি ভাব হতে পারে, এছাড়া অন্যান্য সমস্যাও হতে পারে।